শার্ট ক্যাপ পরিয়ে বান্ধবীকে হলে নিয়ে রাবি ছাত্রের রাত্রিযাপন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ হাবিবুর রহমান হলের একশো তেপ্পান্ন নম্বর কক্ষে গত চার জুন বুধবার রাতে এক আবাসিক শিক্ষার্থী তার বান্ধবীকে হলে নিয়ে রাত্রিযাপন করেছেন বলে অভিযোগ উঠেছে। এই ঘটনা প্রকাশ্যে আসার পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তীব্র ক্ষোভ ও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযুক্ত শিক্ষার্থী মোহাম্মদ নাজমুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের population science and human resource development বিভাগের দু হাজার বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী। ওই নারী শিক্ষার্থী সাদিয়াও একই বিভাগের একই বর্ষের। প্রত্যক্ষদর্শী দুই ছাত্রের ভাষ্যমতে চার জুন ভোরে তারা বাড়ি যাওয়ার জন্য হলের গেটের সামনে অপেক্ষা করছিলেন। এ সময় নাজমুলকে সাইকেলে করে হল থেকে বের হতে দেখেন। সাইকেলের পেছনে একজন মেয়ে বসা ছিল, যার পরনে ছিল স্কুলের শার্ট এবং মাথায় ক্যাপ। বিষয়টি অস্বাভাবিক মনে হওয়ায় তারা নাজমুলকে থামানোর চেষ্টা করেন, কিন্তু সাইকেলের দ্রুত গতির কারণে তাকে ধরতে পারেননি। এমনকি হলের গেটম্যানও তাকে থামানোর চেষ্টা করে ব্যর্থ হন। এই ঘটনার বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত শিক্ষার্থী নাজমুল ইসলাম নারী শিক্ষার্থীকে হলে রাখার বিষয়টি স্বীকার করেন। তিনি বলেন, গত তিন তারিখে আমার জন্মদিন ছিল, সেদিন কেক কেটে রাত হয়ে যায়। এদিকে ওর মেস থেকে তিন তারিখের মধ্যে চলে যেতে বলে। ও মেসে যেতে পারবে না বলে আমাকে অনুরোধ করে রাখার জন্য। পরে আমি ওকে রাতে হলে নিয়ে আসি। মূলত আমি ওকে শেল্টার দেওয়ার জন্য রাখি। পরে সকালে চলে যায়, তখন কেউ হয়তো আমাদের দেখে। নাজমুল জানান, এ বিষয়ে হল প্রভোস্ট তাকে ডেকেছিলেন। তিনি ঘটনাটি খুলে বললে প্রভোস্ট তাকে হল থেকে বহিষ্কার করেন এবং বিষয়টি জানাজানি হবে না বলেও জানান। এ বিষয়ে শহীদ হবিবুর রহমান হলের প্রভোস্ট ডক্টর মোহাম্মদ মোতাহার হোসেন বলেন, এ বিষয়ে আমি অবগত আছি এবং ঘটনাটিও সত্যি। হল প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তার সিট বাতিল করা হবে। এছাড়াও বিশ্ববিদ্যালয় শৃঙ্খলা কমিটি তার বিরুদ্ধে বাকি সিদ্ধান্ত নেবে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.